আমাদের দাবি ছিল একটাই, সেটা হচ্ছে 44তম বিসিএস পরে 46তম বিসিএস নেওয়া। আসসালামু আলাইকুম। আমরা 6 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত শান্তিপূর্ণ উপায়ে পিএসসির সামনে আমরা মানববন্ধন এবং বিভিন্ন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছিলাম। কিন্তু আমাদের দাবি ছিল একটাই, সেটা হচ্ছে 44তম বিসিএস পরে 46তম বিসিএস নেওয়া, 46তম বিসিএস শেষ করা। কিন্তু এই দাবির সাথে আমরা দেখিনি পিএসসি আমাদের সাথে প্রতিটা বার আমাদেরকে পিএসসি ডাকে এবং আমাদের যে দাবি, সেই দাবিকে তারা অবমূল্যায়ন করে। আমরা দেখে এসেছি যে পিএসসির সামনে আমরা যে যৌক্তিক দাবি নিয়ে 10 তারিখে উপস্থিত হয়েছিলাম, সেই যৌক্তিক দাবিতে আমাদের ওপর একটা বর্বরোচিত হামলা আমরা দেখেছি। কিন্তু আমরা এরপর থেকে পিএসসি কর্তৃক আমরা বিভিন্ন ধরনের নোটিশ, বিভিন্ন ধরনের প্রজ্ঞাপন আমরা দেখেছি। পিএসসির যে স্ক্রোল বোর্ড, সেখানে আমরা দেখেছি। আমরা 8 তারিখে একটা নোটিশ দেখেছি, 10 তারিখে একটা নোটিশ দেখেছি, আজকে আমরা আরেকটা নোটিশ দেখলাম। পিএসসি কি তাহলে প্রতিদিন আলাদা আলাদা নোটিশ দেয়? এটা আসলে আমরা কখনোই দেখিনি যে পিএসসি কখনো আলাদা আলাদা নোটিশ দেয় তাদের নোটিশ বোর্ডে। আমরা আজকে দেখেছি যে পিএসসির যে নোটিশ বোর্ড, সেখানে 8 থেকে 19 তারিখ, সরি, 22 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত যারা ভাইবা দিবে, তাদের ভাইবাটা পোস্টপোন করে 16 তারিখের পরে নেওয়ার একটা আমরা এটা দেখেছি। কিন্তু এর আগে বলা ছিল যে মে থেকে জুন পর্যন্ত সবার ভাইবা, যারা ভাইবা দিবে তাদের ভাইবা 16 জুনের পরে নেওয়া হবে। যারা 19 তারিখে রিটেন দিবে, আমরা পিএসসি বর্তমান যে পিএসসি যে প্রজ্ঞাপন দিয়েছে, সেখানে বলা ছিল 8 থেকে 19 তারিখের মধ্যে রিটেনটা শেষ হবে। তার মানে যারা 19 তারিখে রিটেন দিবে, তারা কিভাবে 20 তারিখে ভাইভাতে বসবে, এটা আমাদের একটা এখন উদ্বিগ্ন বিষয় হিসাবে আমাদের কাছে দাঁড়িয়েছে। আমরা এটা উদ্বিগ্ন স্বরে আমরা বলতে চাই, যারা 19 তারিখে ভাইবা দিবে, সরি, রিটেন দিবে, তারা কিভাবে 20 তারিখে ভাইবা দিবে, কিভাবে 21 তারিখে তারা ভাইবা দিবে? আমরা এটা উদ্বিগ্ন স্বরে বলতে চাই, পিএসসি আমাদেরকে একটা কথা বলেছিল যে তাদের কাছে কোনো রকম রোডম্যাপ নাই, তারা রোডম্যাপ দিবে। তারা এমন একটা রোডম্যাপ দিয়েছে আমাদের ওপর, সেটা আমাদের সম্পূর্ণ চাপানো একটা রোডম্যাপ। তারা এই রোডম্যাপটা পিএসসি আমাদের যে চাপানো রোডম্যাপ দিয়েছে, এটা শিক্ষার্থীরা সেটাকে সম্পূর্ণরূপে সেটাকে কি প্রত্যাখ্যান করেছে? এটাকে কি আপনার প্রত্যাখ্যান করছেন? এই যে রোডম্যাপ দিয়েছে, এই রোডম্যাপটা সম্পূর্ণ চাপানো রোডম্যাপ, আমাদের ওপর সম্পূর্ণ একটা চাপানো রোডম্যাপ এটা। আচ্ছা, আমরা আরেকটা কথা বলতে চাই যে বর্তমানে আমাদের কয়েকদিন আগে পিএসসি আমাদেরকে এটা বলেছিল, তাদের কাছে কোনো রকম কোনো ভেন্যু নেই, তাদের কাছে কোনো ভেন্যু নেই, তাদের কাছে প্রশ্ন করার একটা জটিলতা তাদের রয়েছে। আমরা পিএসসির কাছে এটা প্রশ্ন করতে চাই, যেহেতু তাদের কাছে কোনো ভেন্যু নেই, জুন মাসে কোনো ভেন্যু নেই, তাহলে কেন তারা জুন মাসে টেকনিক্যাল পরীক্ষাটা রাখলো? এটা আমরা একটা প্রশ্ন করতে চাই। তাহলে এই মাসে কেন পরীক্ষাটা নেওয়া শেষ হলো না? এর মধ্যে কি রয়েছে যে জন্য আমাদের টেকনিক্যাল পরীক্ষা এক মাস পরে জুন থেকে জুলাই মাসে নেওয়া হবে, এরকম একটা কথা বলা হয়েছে কেন? যেহেতু পিএসসির কাছে কোনো রকম ভেন্যু নেই, তাহলে তারা এখন সেই ভেন্যুটা কই থেকে পেল? এটা আমরা হচ্ছে একটা উদ্বিগ্ন স্বরে এটা আমরা বলতে চাই যে 8 থেকে 19 তারিখের যে পরীক্ষাটা, সেই পরীক্ষার সময় টেকনিক্যাল পরীক্ষা নেওয়া হোক, ঠিক আছে? সেই পরীক্ষার সময় টেকনিক্যাল পরীক্ষা নেওয়া হোক এবং যে সময়ে তারা টেকনিক্যাল পরীক্ষা নেওয়ার কথা বলেছিল সেই সময় তারা আবশ্যিক পরীক্ষাগুলো নিক। আমরা এটাও বলতে চাই যে পিএসসি যে প্রশ্ন ফাঁসের ব্যাপারে বলেছিল, তাহলে কি আমাদের যে টেকনিক্যাল পরীক্ষাগুলো রয়েছে সেই প্রশ্ন কি ফাঁস হবে না? তাহলে কি তার গ্যারান্টি কোথায়? তার মানে কি? তার মানে আমরা এটা ধরে নিব পিএসসি আসলে কি বলছে, কোন রোডম্যাপ দিচ্ছে, এটা কি শিক্ষার্থীদের জন্য নাকি কাদের জন্য? এটা আমরা একটা প্রশ্ন রাখতে চাই পিএসসির কাছে।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে যদি আপনাদের দাবি এই না মানা হলে? আর মূল দাবিটা কি আসলে?
আমাদের মূল দাবিটা হচ্ছে 44তম বিসিএস শেষ করে 46তম বিসিএস নেওয়া হোক। আমরা একটা জিনিস নিয়ে উদ্বিগ্ন, সেই উদ্বিগ্ন স্বরে আমরা বলতে চাই, পিএসসি বলেছে 30 তারিখের মধ্যে, 30শে জুনের মধ্যে তারা 44তম বিসিএস শেষ করবে। পরিকল্পনা রয়েছে 30 জুনের মধ্যে তারা একটা পরিকল্পনা নিয়েছে। এই পরিকল্পনা তো আমরা শুনেছিলাম তারা এক বছরের মধ্যে পরিকল্পনা রয়েছে। তার মানে কি ওই পরিকল্পনা আর এই পরিকল্পনা, দুই পরিকল্পনা কি সেম? এখন আমরা এটা উদ্বিগ্ন স্বরে বলতে চাই যে বর্তমানের যে পিএসসি, আমরা যে পিএসসিকে দেখছি, আমরা এই পিএসসি হচ্ছে শহীদের রক্তের ওপর এই পিএসসিটা প্রতিষ্ঠিত। এই রক্তের যে ঋণ, এই রক্তের ঋণ পিএসসিকে শোধ করতে হবে। এই পিএসসিকে রক্তের ঋণ শোধ করতে হলে বেকার বান্ধব পিএসসি হতে হবে। বেকার বান্ধব পিএসসি হলে বেকারদের কথা শুনতে হবে, আমাদের শিক্ষার্থীদের কথা শুনতে হবে। শিক্ষার্থীদের কথা যদি শুনতে চায় তাহলে অবশ্যই শিক্ষার্থীদের মনের যে ভিতরে যে কথাটা তাদের শুনতে হবে। পিএসসি বর্তমানে যে কাদের এজেন্ডা বাস্তবায়ন করছে এটা নিয়ে আমরা উদ্বিগ্ন।
আপনারা এই সংবাদ সম্মেলন থেকে পিএসসিকে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা একটা কথা বলতে চাই, আমাদের একটাই কথা, আমরা 46 পিছানোর ব্যাপারে আমরা কেউ এখানে নাই। আমরা বলছি 44তম বিসিএস শেষ করে এরপরে 46তম বিসিএস হোক। আগে 44তম বিসিএস, এরপরে 46তম বিসিএস হোক। এটা আমাদের সবার প্রাণের দাবি। এবং 2 নম্বর যে দাবিটা, সেটা হচ্ছে নন ক্যাডার 44, 45, 46 যারা ভাইবা পরীক্ষা দেবে, সবাইকে, যারা ভাইবা টিকবে বা যারা ভাইবাতে পাশ করবে, সবাইকে যেন একটা চাকরির ব্যবস্থা করা হয়। এটা হচ্ছে আমাদের দাবি। এবং পরবর্তীতে যে রোডম্যাপ দেওয়া হবে, সেই রোডম্যাপটা যেন পিএসসি শিক্ষার্থীদের উপর চাপিয়ে না দেয়।
এবং সেটা 47 থেকে যাতে ফলো করে,
47 থেকে যেন তারা ফলো করে, যে 47 প্রিলি যেদিন হবে, প্রিলি রেজাল্ট যেদিন হবে, সেদিনই যেন একটা সম্ভাব্য ডেট যেন দিয়ে দেয়।
যে রিটার্নে কবে হবে সে একটা সম্ভাব্য ডেট যেন দিয়ে দেয়।
এবং ভাইবার ডেটও। হ্যাঁ।
কারণ পিএসসি আমাদের মানসিক অবস্থা তারা জানবে না, আমাদের মানসিক অবস্থা আমরা জানি।
হুম হুম
আমরা শিক্ষার্থী যারা, আমাদের মানসিক অবস্থা আমরা জানবো।
আমরা জানি আপনারা লাগাতার আন্দোলন বা পিএসসির সামনে অবস্থান করছেন। আপনাদের এই দাবি যদি না মানা হয়, আজকের এই সংবাদ সম্মেলন থেকে আপনাদের পরবর্তী কি কর্মসূচি হবে? মানে কর্মসূচি কি ঠিক করেছেন?
আমাদের সবার দাবি হচ্ছে, আমাদের সবার কথা মতো, শিক্ষার্থীদের কথা মতো 24 ঘন্টার একটা আমরা আলটিমেটাম পিএসসিকে দিতে চাই।
শিওর শিওর।
যদি আজকে 5টা থেকে কালকে 5টার মধ্যে পিএসসি এই নোটিশটা না সরিয়ে নেয় এবং কালকে 5টার মধ্যে যদি পিএসসি নোটিশটাতে 8 মে থেকে 19 মে যে পরীক্ষার ডেট, সেই পরীক্ষার রুটিন যদি না সরিয়ে নেয়, তাহলে আমাদের শিক্ষার্থী কর্মসূচি চলবে, শিক্ষার্থী সমাবেশ আমাদের চলবে।
রুটিনটা সরে না। পরবর্তী
আমাদের 15 তারিখে আমাদের শিক্ষার্থী সমাবেশ চলবে।
লোকেশন কি?
আপনাদের যে আজকে প্রতিবাদ স্বরূপ সংবাদ সম্মেলন, আপনাদের ওই দিন হামলায় আসলে কতজন শিক্ষার্থী আহত হয়েছে এবং কি তাদের চিকিৎসার ব্যবস্থা হয়েছে কিনা ঠিক মতো?
10-এর লিখে দেখেন।
আমরা এতটুকু বলতে চাই যে সেদিন আমাদের 10 জন ভাই বোন গুরুতর আহত হয়েছে। তাদের সবাই কারো হাতে ফ্র্যাকচার হয়েছে, কারো পায়ে ফ্র্যাকচার হয়েছে। সবাইকে আমরা সবার কনসার্ন নিয়েই আমরা তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি। তারা এখন কেউ কেউ সুস্থ রয়েছে, কেউ কেউ সুস্থের পথে রয়েছে। আমাদের 15 তারিখে যদি কালকে 5টার মধ্যে আমাদের দাবি আদায় না হয়, তাহলে 15 তারিখে শিক্ষার্থী সমাবেশ আমাদের শাহবাগে শিক্ষার্থী সমাবেশ হবে এবং শাহবাগ থেকে আমরা পিএসসি অভিমুখে যাত্রা করব।
এবং এর সাথে সাথে যারা পরীক্ষায় অংশগ্রহণকারী তাদের প্রতি আপনাদের কি বার্তা থাকবে এই সংবাদ সম্মেলন থেকে?
আমাদের বার্তা হচ্ছে, বর্তমান বেকার বান্ধব যে সরকার, অন্তর্বর্তীকালীন যে বেকার বান্ধব সরকার, তাদের একটা বেকার বান্ধব কর্মসূচি আমরা দেখে এসেছি। সেই কর্মসূচিটাকে অবশ্যই 46টা তার মধ্যে রাখতে হবে, 44টা 45 তার মধ্যে রাখতে হবে। আমাদের কথা একটাই, সেটা হচ্ছে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সে অন্তর্বর্তীকালীন সরকারকে যারা মুখোমুখি দাঁড় করাচ্ছে, শিক্ষার্থীদের মুখোমুখি, আমরা তাদেরকে দেখতে চাই। তারা কারা, কারা আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের মুখোমুখি দাঁড় করাচ্ছে, আমরা তাদেরকে দেখতে চাই, তাদেরকে আমরা মুখোমুখি দাঁড় করাতে চাই।
Sure sure sure. ফ্যাসিস্টের দোসর এখনো আছে সচিবালয়ে, পিএসসি সচিবালয়, পিএসসি সচিবালয়,
আমরা এখনো কি বলতে পারি যে ফ্যাসিস্টের যে দোসরগুলো তা এখনো ঘাপটি মেরে বসে আছে সচিবালয়ে?
পিএসসি সচিবালয়, পিএসসি সচিবালয়।
না হলে আমাদের শান্তিপূর্ণ যে আন্দোলন, সেখানে কেন লাঠিচার্জ হবে? এরকম লাঠিচার্জ থেকে যেন তারা বিরত থাকে।
আটক আটক আটক।
হ্যাঁ, আমাদেরকে যাদেরকে আটক করা হয়েছিল এটার জন্য আমরা একটা তীব্র নিন্দা জানাই। যাই হোক, আমাদের কথা একটাই, সেটা হচ্ছে আগে 44 হতে হবে, 44 শেষ করে 46 নিতে হবে। এবং বর্তমানে পিএসসি যে প্রতিদিন একটা নতুন নতুন করে নোটিশ দিচ্ছে, এইখানে আমাদের শিক্ষার্থীদের একটা মানসিক টর্চার, এই মানসিক টর্চারের দায় কে নেবে?
এই কাহিনী বন্ধ করতে। শিওর।
একদিন এক একদিন এক একটা রকম কথা বলছে তারা। এই টর্চার থেকে আমাদেরকে বের হতে হবে।
সমন্বয় নাই।
আমরা সমন্বয়হীনতা দেখতে পাচ্ছি পিএসসির মধ্যে, আমরা একটা সমন্বয়হীনতার ব্যাপার আমরা পরিলক্ষিত হচ্ছে আমাদের সবার সামনে। এইখান থেকে পিএসসিকে বের হয়ে আসতে হবে। আমাদের যে বেকার বান্ধব পিএসসি সেটা আমাদের গঠন করতে হবে। ধন্যবাদ। যদি কালকে 5টার মধ্যে না বানা হয় তাহলে আমাদের দাবি আমরা আদায় করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।